শুভ সকাল আমার সব প্রিয় প্রিয় বন্ধুরা। আজকে তোমাদের একটা সুন্দর রৌদ্র করোজ্জ্বল শুভ দিনের উপহার দিতে চলেছি, যেখানে আছে আদিকন্ত গাছ, সবুজ মাঠ, ঘাস আর অবশ্যই নীল আকাশ, কিছু জলা, কিছু লে একটা লেক, লেকে বোট আছে। বোটটা দেখাতে পারবো না এখান দিয়ে সম্ভবত। অনেক সুন্দর বাঁধানো সিঁড়িওয়ালা লেক, বুকে ভাসছে ডেক, বুকে ভাসছে বোট, রঙি রকমের পাখি উঠছে, সব পাখির নাম জানি না। কাকবক তো আছেই, সঙ্গে টিয়া, মুনিয়া, ছ্যাতারের দল সুন্দর সভা করে সকালে। আর আছে শীতকালীন গাঁদা, ডালিয়া, চন্দ্রমল্লিকা। ক্রিসমাসের বেলুন পতপত করে উঠছে হাওয়ায়। বড়দিন শেষ হয়েছে, প্রচুর উদ্দাম অনুষ্ঠান হয়েছে, উচ্ছিষ্ট দিয়ে বোঝা যাচ্ছে। দূরে দাঁড়িয়ে আছে খেজুর, মাথায় রসের ভার নিয়ে, দেখা যাবে না হয়তো। সবাইকে মিষ্টতা দান করবে। মানুষ যদি খেজুর গাছের মতো হতো কত ভালো হতো। সব সময় মিষ্টতা দান করে যাচ্ছে, সম্ভব নয়। আর আছে কবিগুরুর এক পায়ে দাঁড়িয়ে তালের শাড়ি।
এখানে প্রচুর তাল গাছ, কিন্তু তাল বা তাল শাঁস খেতে চাইলে বলবে কলকাতায় যেতে হবে। কি আজব উত্তর! কেন কি সব তালই কলকাতায় চলে যায়, ওখানে বাজার ভালো। এক এক সময় মনে হয় কলকাতাটা যেন রাক্ষসে, সব দিকে সব জিনিস নিজে পেটে পুড়ে নেয়, তারাই খেতে পায় না। কি বলবো, এটাই নিয়ম চলে আসছে, আমার কি বলার করার আছে। আছে বকুল, আছে ছাতিম, ক্রিসমাসের বেলুন, টুনি বাল্ব রাত্রিরে এলাকাকে আলোকিত করে রাখে। ছোটর দাবি বড়কে হার মানায়, তখন বড় লাইটের দিকে কেউ তাকায় না, ছোটরা একত্রিত হয়ে থাকে, অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে। দূরে জলাশয়, এর অন্য নাম পুকুর হতে পারে, আর কি বলবো, ওই যে মাছ চাষ করে, মাছের মিন, চিংড়ি মাছের, সেইগুলো আছে। হাওয়ায় মাথা দোলানো ঝাউ, আর কিছু রোদ পোয়ানো অলস মানুষ, কিছু স্বাস্থ্য সচেতন মানুষ যারা মর্নিং ওয়াক করে। দুশো বছরের দোষ মর্নিং ওয়াক। বাংলাটা সবসময় আসে না জিভের আগায়, ইংরাজি শরণাপন্ন হতেই হলো। আর বেশি দেখানোর মনে হয় প্রয়োজন নেই। এই যে সুন্দর জলাটা মনে হচ্ছে পরিত্যক্ত, কিন্তু এখানে আছে অনেক অমূল্য সম্পদ আছে। কলমি শাক স্বাস্থ্যের পক্ষে ভালো আছে। কই মাছ ফুলকপি দিয়ে সুস্বাদু পদ বানাতে সাহায্য করে। দূরে লেক। এবার আমি আশা করছি বোটটাকে দেখাবো। ততক্ষণ যিনি অকাতরে সবাইকে সমানভাবে আলো দান করেন সেই সূর্যদেবকে একটু দেখে নিই আমরা। উঁচু নিচু তার কাছে নেই, সবাই সমান। ওই যে বোট চলে এসছে ভাসতে ভাসতে। দুটি বোট আছে লেকে বিনোদনের জন্য।
আদিগন্ত সবুজ সবুজ সবুজ। মনে হচ্ছে সেই জীবনানন্দ দাশের বাংলা আসি আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। আজ এই পর্যন্তই। আবার কোনো এক সুন্দর সন্ধ্যা সকালে দেখা হবে বন্ধুরা তোমাদের সঙ্গে।